আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমত এবং মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। সো আজকেও আপনাদের azhar vai একটা নতুন ট্রাভেলিং ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছে। আজকের ট্রাভেলিং ব্লগটা মূলত আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে সিলেট পর্যন্ত করেছি, আর আমাদের ট্যুরমেট হিসেবে ছিল রইস পরিবহন। সো এটাতে আমার ফার্স্ট টাইম ট্রাই। আর আজকের ব্লগটা প্রায় আঠারো ঘন্টার একটা জার্নি আপনাদেরকে খুবই ছোটভাবে দেখানোর চেষ্টা করব। আর আঠারো ঘন্টা জার্নি করার মেইন কারণ হচ্ছে আমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে প্রায় চার ঘন্টার মতো অনেক বড় জ্যামের মধ্যে বসেছিলাম। যদিও আর ব্রাহ্মণবাড়িয়া ক্রস করে হোটেল ব্রেকের পরে আমরা শ্রীমঙ্গলের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, because ওইটা দেখা ভাই আমার পুরো ক্লান্তি চলে গেছিল জার্নিটার। আশা করি আপনারা যারা সম্পূর্ণ ব্লগটা দেখবেন তারা প্রচুর এনজয় করবেন এবং আপনারা নিজেদের কাছে মনে করবেন যে নিজেরাই জার্নিটা করতেছেন। সো পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকেন। আশা করি আজকের ট্রাভেলিং ব্লগটা খুবই সুন্দর লাগবে, কারণ আমাদের জার্নিটা শুরু হয়েছিল চাঁপাইনবাবগঞ্জে আহ খুবই রোদেলা একটা দিন থেকে, আর সিলেটে পৌঁছাতে পৌঁছাতে আমরা বৃষ্টির দেখা পাই এবং রাস্তায় তো পারাপারি খেলাধুলা তো আছেই। সো এর মধ্যে ড্রাইভারও চেঞ্জ হয়েছিল, আর এই জন্যই আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সো চলেন আমি আমার ইন্ট্রো ভিডিওটাতে চলে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর একটা নতুন ট্রাভেলিং ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি azhar আর আমার ভাই আশিক। সো আশিক, কি খবর?
অনেক ভালো।
আমাকে বিদায় জানাতে আসছে আমার ভাই, বাট ও এখন যাবে না সিলেট, ঈদের সময় যাবে।
ঈদের সময় ইনশাল্লাহ দেখা হবে।
ইয়েস। আর আজকে কিন্তু আমি হানিফে যাচ্ছি না, আজকে আমি যাচ্ছি রইস পরিবহনে। আর আমাদের বাস হচ্ছে আহ সাড়ে পাঁচটার দিকে, বাট এখন বাজতেছে সাড়ে চারটা, সো আরো এক ঘন্টা বাকি। আর এটা হচ্ছে আমাদের বাস। আশা করি আজকের ব্লগটা আপনাদের খুবই ভালো লাগবে, কারণ পুরো এ টু জেড সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে। সো পুরো ভিডিওটা জুড়ে কাইন্ডলি সাথে থাকবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের বাস। আর আশিক তো থাকবা না কিছুক্ষণ?
জি থাকবো।
আচ্ছা, সাবস্ক্রাইব করতে বলে দাও।
জি, azhar ভাইকে সাবস্ক্রাইব করবেন আর azhar ভাইয়ের পাশে থাকবেন।
হ্যাঁ, thank you. So আমরা বাসের ইন্টেরিয়রও দেখবো, তার আগে তোমাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে দিই। তা হচ্ছে আমরা একটু ম্যাপটা তোমাদেরকে দেখাই, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবা ডিটেলসে। আর আমরা ম্যাপে ঢুকি। ভিউয়ার্স, এই দেখেন আমরা জার্নি করব প্রায় কত কিলোমিটার, পাঁচশো আট কিলোমিটার। সো আমরা একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিই, তাহলে হয়তো আরও ডিটেলস দেখতে পারবেন। সো এই দেখেন পাঁচশো আট কিলোমিটার আমরা জার্নি করবো, আর আমাদের রুটটা হচ্ছে এটা। সো চাঁপাইনবাবগঞ্জ থেকে শুরু করে আমাদের বাস সিলেট পর্যন্ত যাবে। সো কাইন্ডলি পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকেন। আর বাসের ইন্টেরিয়র আপনাদেরকে দেখাবো এখন। আর আমাদের সাথে মিলন ভাই ছিল, আরও একজন ভাই ছিল, ওনারা ইন্টারভিউ দিছে, ওনাদেরকেও তোমরা দেখতে পারবা। সো আশা করি ব্লগটা দেখবা। আর যারা যারা সাবস্ক্রাইব করে নাই, আবারও বলতেছি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দাও আর ভিডিওটা শেয়ার করে দাও। আর রইস পরিবহনের সাথে আমার এক্সপিরিয়েন্স কেমন হয় তা তোমাদেরকে এ টু জেড সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভিডিওটা দেখতে থাকো, বলো দেখার জন্য শেষ পর্যন্ত।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর ভাইয়ের পাশে থাকবেন।
ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে ঢাকা থেকে চাপাই যাচ্ছিলাম ওই বাসটা, কারণ এখানে লোগো আছে দুইটা সেম বাস। সো ওই বাস চালাইছিল আবদুল্লাহ ভাই, আর এটা হচ্ছে আমাদের বাস। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান মিলন।
আর ভাইয়ের নাম?
মোহাম্মদ বাহাদুর ইসলাম।
আপনারা কি বাসে?
বাসায় জি। আমরা মাস্টার চালার।
বুঝতে পারছি। আর বাস তো ছাড়বে সাড়ে পাঁচটার দিকে, হ্যাঁ?
জি জি, সাড়ে পাঁচটা সাত।
আর আপনাদের ট্রিপ তো একটা না সিলেটের, আর কোনো ট্রিপ আছে?
না,
নাই। আচ্ছা, আর আমরা ভিতরেও যাব একটু পরে। ভিউয়ার্স, আমরা এখন ভিতরে যাচ্ছি বাসের। ওকে, সো এটা হচ্ছে বাসের ইন্টেরিয়র, আর এখানে আমাদের আঙ্কেল আছে। সো আঙ্কেলের নাম কি বলছিলেন জানি?
আহাদুল ইসলাম।
আহাদুল ইসলাম আঙ্কেল আছে। আর এটা হচ্ছে ইন্টেরিয়র, আর আমার সিট হচ্ছে এইটা এ টু। আর ভিতরে আর কি দেখবেন অন্ধকার হয়ে আছে, সমস্যা নাই। So two is to two in ইয়াতে অনুপাতে আছে সিট, মানে চল্লিশটা আছে সিট। সো এখানে আমাদের মিলন ভাই আছে। আর এটা হচ্ছে হিনো একে ওয়ান জে, সো জাপানি ইঞ্জিন। আর পুরো ব্লগটা জুড়ে আপনারা সাথে থাকেন, আশা করি আপনারা এনজয় করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে আমরা সিলেটে পৌঁছায় যাব। সো এনজয় করতে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন, একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিয়েন। আমরা এখন রইসের কাউন্টারে যাচ্ছি, আর এখানে অনেকগুলো বাস আছে দেখেন, তুহিন আছে। সো ওইদিকে হচ্ছে রইসের কাউন্টার, আর এখানে মিলন ভাই আছে আমাদের, আর আশিক আছে। সো ও মার্সিডিজ বেঞ্জ হানিফের জোস একটা বাস। সো কাউন্টারে চলেন, কাউন্টারের ভিউটা আপনাদেরকে দেখাই। আর এখানে grameen travels আছে। সো আপনারা যারা চাপাই টু রাজশাহী ঢাকার যে ব্লগটা বানাইছিলাম ওইটা এখান থেকে আমাদের জার্নি স্টার্ট হয়েছিল। সো এটা হচ্ছে আমাদের রইস পরিবহনের কাউন্টার, আর এখানে আমার ভাই আছে পলাশ, হাই। আর এখানে ভাইয়ারা আছে। সো ভাই, আপনাদের চাপাই থেকে সিলেটের ভাড়া কত? আচ্ছা, আর দিনে তো একটা ট্রিপে যায়। ভাইয়ের নাম কি? তৌহিদুল ইসলাম। সো এই দেখেন, এটা হচ্ছে কাউন্টার, আর আমাদের বাস এখান থেকে চালু হবে। সো আশা করি আপনারা এনজয় করবেন পুরো ব্লগটা, দেখতে থাকেন আর কন্টিনিউ করতে থাকেন। আপনাদের সাথে সিলেট যাওয়া পর্যন্ত যা যা দেখানো যায় সবকিছু দেখাবো ইনশাল্লাহ। বন্ধুরা, তারপর আমি আমার কিছু সময় কাটানোর জন্য বাস লাভিং করি, যেহেতু আমি একজন বাস লাভার। সো দেখতেই পারতেছেন এখানে grameen travels বাস যাচ্ছে, অনেকগুলো বাসই ছেড়ে যাচ্ছিল, আর আমি আমার বাসের অপেক্ষা করতেছিলাম। আর আমার বাসের সময় ছিল পাঁচটা তিরিশে ছাড়ার কথা, আর আমার টিকিট রাখছিল এক হাজার টাকা। আর এই দেখেন এটা সিলেটের একটা বাস আরপি এলিগেন্স। সো আমি বাস লাভিং করতেছিলাম, এর মধ্যে ড্রেস ট্রাভেলসের হুন্দাই বাস আসে, ডিপার দেয়, অনেক ভালো লাগে আমার কাছে। আর এই তো আবারও আমার এক্স ট্যুরমেট চলে আসে পনেরো ছেষট্টি তেষট্টি, এই বাসেরও ব্লগ আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তারপর এভাবে বাস লাভিং করতে করতেই আমার সাথে দুইজন বাস লাভার ভাইয়ের পরিচয় হয়ে যায়। এর মধ্যে আমাদের ট্যুরমেটও যাচ্ছে ঘোরাতে। সো আমি ওই দুইজন ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি।
সো আশরাফ ভাই আছে, আর এখানে আছে হিমেল ভাই।
ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
কি অবস্থা আপনাদের? হ্যাঁ, দোয়া করবেন যেন সেফলি পৌঁছাতে পারি সিলেট।
ইনশাআল্লাহ দোয়া থাকবে।
আর এই তো আমি। সো দেখেন পুরো ভিডিওটাই মজা লাগবে ইনশাল্লাহ, যেহেতু ওয়ান জে বাস, দেখি ফার্স্ট টাইম রোজ ট্রাই করতেছি। আর ওইখানে হানিফের এক্স টুর্নামেন্ট রাখা ছেষট্টি তেষট্টি, হ্যাঁ ওখানে পার করছে।
কালার চেঞ্জ হয়ে গেছে।
সো ওকে, ভাইদের থেকে বিদায় নেই, টাটা।
তারপর আবারও বন্ধুরা আমি বাস লাভিং করতে থাকি। এর মধ্যে দেখেন রেসপন্স সেই লেভেলের, এটাও সিলেটে যাচ্ছে বাসটা। সো এইভাবে শ্যামলীরও দেখা পেয়ে যাই। আর যেহেতু ভাই বাস লাভার, আমি বাস লাভিং করতে খুবই ভালোই লাগে। এর মধ্যে দেখেন রাজকীয় বাসটা চলে যাচ্ছে। আর এই মেট্রোপলিটন পুরো ভাই মানে আমাদেরকে সেই লেভেলের রেসপন্স দিছিল। আর এর মধ্যে আমাদের রইস পরিবহনও পার্কিং গ্রাউন্ড থেকে চলে এসে বাস ঘুরায়। সো দেখতেই পারবেন কিছুক্ষণের মধ্যে। সো ইয়াস, আমাদের ট্যুরমেটও চলে এসেছে, আমরা এখন বাসে উঠে যাব।
তো অবশেষে আমাদের বাস আসছে, আমরা বাসে উঠবো। আর এই তো এটা হচ্ছে আমাদের বাস, রইস পরিবহন। কয়টা বাজে আসে? সো বাস আসছে এখন প্রায় ছয়টা বাজতেছে। ওকে, তিরিশ মিনিট হয়ে গেছে। ওকে, সো এনজয় করতে থাকেন, আর আপনাদেরকে পুরো ডিটেলস দেখাবো ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আমাদের ট্যুর ম্যাট।
তারপর বন্ধুরা আমি বাসে উঠে যাই এবং আমার ভাইদেরকে দেখাই এই গ্রামীণ ট্রাভেলসের বাসটা, যেটা মূলত হচ্ছে একটা অশোক লেল্যান্ডের চ্যাসিসের উপরে, মানে ট্রাকের চ্যাসিসের উপরে হুন্দাই শেপ দিয়ে বানানো। সো এভাবেই আমাদের বাসটা জার্নি স্টার্ট করে। আর আমার সাথে আমার ভাই আশিক এবং পলাশ ছিল, ওদের থেকে আমি বিদায় নিয়ে নেই। ওরা কিন্তু আমার জন্য অপেক্ষা করে প্রায় দুই তিন ঘন্টা, মানে আমার বাস ছাড়া পর্যন্ত, because আমরা চাঁপাইনবাবগঞ্জের বাস টার্মিনালে চলে এসেছিলাম দুপুর দুইটা তিরিশ বা তিনটা সাড়ে তিনটার দিকে। সো প্রায় আড়াই ঘন্টা ওরা অপেক্ষা করে। আর এভাবেই আমরা মূলত জ্যাম ঠেলে ঠেলে চাঁপাইনবাবগঞ্জ বাস টার্মিনাল বা মহানন্দা বাস টার্মিনাল থেকে বের হচ্ছিলাম। ও হচ্ছে আমার ছোট ভাই পলাশ, আর ও হচ্ছে আশিক। সো ওদের থেকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি এবং আমরা এভাবেই ওরা বাস থেকে নেমে চলে যায়। আর ছয়টা আট বাজতেছে, দেখতেই পারতেছেন ভিউয়ার্স। সো আমাদের বাসও চলা স্টার্ট হয় এবং আমরা অফিসিয়ালি চাঁপাইনবাবগঞ্জ বাস টার্মিনালের যে পার্কিং স্পেস আছে ওইটা থেকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি।
সো ভাই বিদায় নিতে খুবই খারাপ লাগে, কারণ এসে বাসায় এসে আবারও সেই সেম জীবন শুরু হয়ে যায়, কাজ করা, কাজ করে টাকা ইনকাম করা, অনেক চিন্তা, মাথা ডিপ্রেশন থাকে। বাট জার্নি করলে মাথাটা রিফ্রেশ হয়। সো এইভাবেই আমাদের ড্রাইভার ভাইয়া বাসটা চালাতে থাকে এবং আমরা সেই মোড়ে চলে আসি। এদিকে বাম পাশেই আমার ভাইয়েরা দাঁড়ায় ছিল, ওদেরকেও দেখতে পারবেন। আমি হাত ভাইর করে ওদেরকে টাটা দেই। সো এখানে আমার ভাই পলাশ এবং আশিক ছিল। সো এদিকে হচ্ছে আমার দাদার বাড়ির রাস্তা এবং ওদেরকে বলে চলে যাওয়ার জন্য। সো ওরা অনেকক্ষণ আমার জন্য অপেক্ষা করতেছিল। আর অফিসিয়ালি কিন্তু আমরা চাঁপাইনবাবগঞ্জ বাস স্ট্যান্ড থেকে বের হয়ে গেছি, আর আমরা চাঁপাইনবাবগঞ্জ ঢাকা হাইওয়েতেও চলে এসেছি। সো আশা করি আপনারা এনজয় করবেন পুরো ব্লগটা। আবারও আপনাদের সাথে কথা বলবো আমি রাজশাহী শিরোইল বাস টার্মিনালে যাওয়ার পর। এভাবেই পারাপারি করতে করতে বন্ধুরা আমরা রাজশাহীর শিরোইলে চলে আসি, দেখতেই পারতেছেন। আর সামনে আছিল চাপাই এক্সপ্রেস, আর ডান পাশে দেখতে পারতেছেন আপনারা একটু খেয়াল করলে grameen travels এর স্লিপার কোচটা কিন্তু শিরোইল বাস টার্মিনালে grameen travels এর কাউন্টারের ওদিকে ঢুকতেছে। আর আমরা সোজা চলে যাব, because আমরা সোজা যে ইউটার্ন নিয়ে একটা রইস পরিবহনের কাউন্টার আছে ওইখানে যে নামি এবং সেখান থেকে আবারও আমাদের যাত্রা শুরু হয়। আর এখানে দেখেন আমরা এখন রাজশাহী রেল স্টেশনের সামনেই আছি। আর মজার ব্যাপার হচ্ছে বা একটা মেইন কথা তা হচ্ছে আমাদের ড্রাইভার কিন্তু চেঞ্জ হয়ে যায়, আর এটা দুঃখজনক আর একদিকে ভালো। সো এত বড় রুটে একজন ড্রাইভার না থাকাই ভালো। সো দেখতেই পাচ্ছেন রাজশাহী রেল স্টেশন। তারপর আমরা রাজশাহী রেল স্টেশন ক্রস করে একটু ইউটার্ন নেই সামনে যেয়ে এবং তারপর আবারও আপনাদের সাথে কথা বলতেছি রইস পরিবহনের কাউন্টারের সামনে থেকে। ভিউয়ার্স দেখতেই পারতেছেন অনেকগুলো বাস এখানে পার্ক করা আছে।
এখন বাজতেছে সাতটা একচল্লিশ মিনিট আর আমরা চাপাই থেকে রাজশাহীতে আসছি। সো দেখতেই পারতেছেন এটা হচ্ছে শিরোইল বাস টার্মিনাল রাজশাহীর, আর এখানে হচ্ছে রইসের কাউন্টার আছে। সো এখানে আমরা থামছি, আর ওইদিকে হচ্ছে রেল স্টেশন। সো আশা করি আজকের ব্লগটা আপনাদের খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। কন্টিনিউ করতে থাকেন ভিডিওটা, আর পুরো এ টু জেড সব কিছু আপনাদের সাথে দেখাবো ইনশাল্লাহ। সো এই দেখেন এটা হচ্ছে আমাদের বাস। আর দেখি অলরেডি দুই ঘন্টা লেগে গেছে, মানে আমাদের ট্রিপ ছিল সাড়ে পাঁচটায়, বাট ওইখান থেকে চাপাই থেকে ছাড়ছে ছয়টা পনেরোর দিকে। সো দেখি কতক্ষণ লাগে আমাদের সিলেট যেতে, আর আপনাদেরকে এ টু জেড সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। সো এনজয় করতে থাকেন ভিডিওটা। এখন আমরা তেল নিতে নামছি। সো এখন আটটা চৌচল্লিশ বাজতেছে, আর এখন আছি আমরা কই নাটোর মাদ্রাসা মোড়। সো এটা হচ্ছে আমাদের বাস, আর এখানে আমাদের ওস্তাদ আছে। আর আবারও আমাদের জার্নি স্টার্ট হবে ইনশাআল্লাহ। সো আশা করি আপনারা সম্পূর্ণ ব্লগটা জুড়ে সাথে থাকবেন। সো এই দেখেন এটা হচ্ছে আমাদের ট্যুরমেট। আর কিপ ওয়াচিং, আশা করি আজকের ব্লগটা আপনাদের খুবই ভালো লাগবে। সো দেখতে থাকেন সবাই। আমাদের বাসের ড্রাইভার আঙ্কেল চেঞ্জ হয়েছে, আর আমরা এখন নাটোর বনপাড়া, নাটোর যেই বাস টার্মিনালটা আছে ওইখান থেকে বের হচ্ছি। আটটা আটান্ন বাজতেছে। সো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সো এনজয় করতে থাকেন ভিডিওটা। আর এই তো এটা হচ্ছে হেড অফিস রইস পরিবহনের। এখন আমরা আছি নাটোর বনপাড়াতে, নয়টা একুশ বাজতেছে।
আর আমাদের ড্রাইভার আঙ্কেল কিন্তু চেঞ্জ হয়ে গেছে, পুরো স্টাফ চেঞ্জ হয়ে গেছে, ড্রাইভার, হেল্পার, সুপারভাইজার।
হ্যাঁ, খালি মাখানি পেয়ারা দশ। হ্যাঁ কালাম ভাই, রাতে তুলে চলে আসছি, সমস্যা নেই। হ্যাঁ তুলে চলে আসছি, আপনি টেনশন করা লাগবে না, আমি আসছি।
সো এভরিওয়ান, আমরা এখন হোটেল ব্রেকে নামছি। সো এই দেখো আমাদের বাস এখানে পার্ক করে রাখা আছে। আর হোটেলের নামটা কি আমি নিজেও জানি না, জনতা হোটেল, ইয়েস, ওইখানে লেখা আছে জনতা হোটেল। সো আশা করি তোমরা বুঝতে পারছো। আর আমি এখন হোটেল ব্রেকে আছি, আর এখন লাইট জ্বালাই দিছি because অন্ধকারে ভাই ক্লিয়ার দেখা যায় না। যারা যারা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর এখন বাজতেছে প্রায় রাত দশটা চোদ্দো মিনিট। সো আশা করি তোমরা এনজয় করবা। আর এটা হচ্ছে আমাদের বাস, এখানে রাখাই আছে। সো পুরো রাস্তার এ টু জেড ডিটেলস তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সো যারা যারা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। সো ভিডিওটা দেখতে থাকো। আর ড্রাইভার আঙ্কেল আমাকে ডাক দিছিল খাওয়ার জন্য, বাট আমি লং ড্রাইভে বা লং রুটে কিছু খাই না, অনলি কফি খাচ্ছি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর বাস ছেড়ে দেবে কিছুক্ষণ পরেই ইনশাল্লাহ। সো এই দেখেন, এটা হচ্ছে আমাদের বাস, রইস পরিবহন। এতক্ষণ তো ভালোই লাগলো সব কিছু। যাই হোক, দেখতে থাকেন ভিডিওটা আর কন্টিনিউ করতে থাকেন।
বন্ধুরা, তারপর আমরা চলে আসি সিরাজগঞ্জ বাইপাসে। এখানে বাম পাশে হচ্ছে রংপুর যাওয়ার রাস্তা, ডান পাশে হচ্ছে পাবনা যাওয়ার রাস্তা, আর আমরা সোজা ইন করব because সোজা হচ্ছে ঢাকা যাওয়ার রাস্তা। সো এই বাইপাসটা ক্রস করে আমরা মূলত যমুনা ব্রিজ তথা বঙ্গবন্ধু ব্রিজ আগে ছিল, আমরা এটা টোল প্লাজায় চলে আসি। এখানে আমাদের ড্রাইভার আঙ্কেল টোল দিয়ে দেয় এক হাজার টাকা। সো দেখতেই পারতেছেন এটা হচ্ছে টোল প্লাজা। এটা টোল দিয়ে আমরা যমুনা ব্রিজে অফিসিয়ালি উঠে যাই। তারপর একটু ট্রাকের ওভারটেক করি, এভাবেই চলতে চলতে আমরা যমুনা ব্রিজটা ক্রস করি ভিউয়ার্স। তো দেখতেই পারতেছেন। আর যমুনা ব্রিজ ক্রস করার সময় আমাদের ঘড়িতে বাজতেছিল এগারোটা এগারো রাত্রে, মানে পিএম। সো দেখতেই পারতেছেন। আর তারপর আমরা চলে আসি ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে। এখানে সরকার ট্রাভেলস আমাদেরকে ওভারটেক করে চলে যায়, পাবনার সরকার ট্রাভেলস আর কি। সো ওভারটেক করে ওর সাথেও আমরা খেলাধুলা করি, বাট ওভারটেক করতে পারি না। সো এইভাবেই চলতে চলতে আমরা চন্দ্রাতে চলে আসি গাজীপুরের। গাজীপুরের চন্দ্রা দিয়ে আমরা সোজা হয়ে চলে যাই। তারপর আমরা ঘোড়াশাল ব্রিজে চলে যাব কিছুক্ষণের মধ্যেই গাইস। দেখতেই পারতেছেন এটা হচ্ছে ঘোড়াশাল ব্রিজ। সো আমরা কিন্তু ঢাকা টাচ করি না, রইস পরিবহন ঢাকার ভিতরে যায় না, সায়দাবাদ গাবতলী এগুলো দিয়ে যায় না। আহ মূলত রইস পরিবহন ঘোড়াশাল হয়ে আহ পাঁচদোনা হয়ে ঢাকা সিলেট হাইওয়েতে ইন করে ফেলে। সো দেখতেই পারতেছেন এটা হচ্ছে ঘোড়াশালের যেই ব্রিজ আছে ওইটার টোল প্লাজা। সো এইটা ক্রস করার পরে আমরা অফিসিয়ালি ঢাকা সিলেট হাইওয়েতে ইন করব। আর আপনারা এনজয় করতে থাকেন, যখন আবারও কথা বলা উচিত তখন আবারও আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। বন্ধুরা, টোল দেওয়ার পর বন্ধুরা আমরা সরাসরি চলে এসেছি পাঁচদোনা বাইপাসে। এদিকে বাম পাশের রাস্তাটা হচ্ছে সিলেট যাওয়ার রাস্তা, আর ঢাকা যাওয়ার রাস্তা হচ্ছে ডান পাশে সায়দাবাদের রাস্তা আর কি। সো এইভাবেই আমরা পাঁচদোনা বাইপাসটা ক্রস করি। এরই মধ্যে ঢাকা সিলেট রুটে এই প্রথম ইউনিক এসে আমাদেরকে একটা ওভারটেক দিয়ে চলে যায়। সো দেখতেই পারতেছেন রাতের ইউনিক কিন্তু খেলাধুলা করে। তারপর একে একে আমরা হুন্দাই, এনা হুন্দাই বাসের কাছে ওভারটেক খাই। আর দেখতেই পারতেছেন এই ওভারটেকটা করার পর কিন্তু এনা বাস পুরো পাগল হয়ে যায়। আপনারা যদি দেখতে পারেন, দেখতে চান তাহলেই বুঝতে পারবেন দেখলে মানে কি পাগলামি শুরু করবে আর কি। দেখেন, সো আমাদেরকে ওভারটেক করছে, সামনে আরেকটা বাস ছিল ওইটাকে ওভারটেক করার জন্য চেষ্টা চালাচ্ছে। সো দেখতে থাকেন, এই দেখেন আবারও ডান ঢুকতেছে। ওকে, ডানে ঢুকে দেখছে আরেকটা গাড়ি আসতেছে, সো আবারও বামে চলে আসছে। সো এইভাবেই পারাপারি করতে করতে দেখেন ওভারটেক করেও চলে যাবে ওই সামনের লোকাল বাসটার। আচ্ছা, তা আপনারা কিন্তু চিন্তাও করতে পারবেন না মানে কত বড় একটা জ্যামে যে আমরা আটকায় যাব। সো দেখেন এনা বাস কিন্তু সাকসেসফুলি এই বাসটার ওভারটেক করে দিছে। আমরাও ওভারটেক করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, বাট অপর প্রান্ত থেকে গাড়ি চলে আসে। সো এই জন্য আর কি ওভারটেক নেওয়া পসিবল হয় নাই। যাই হোক, দেখতেই পারতেছেন আমাদের বাসটাও এখন ওভারটেক করতেছে। সো জাস্ট অসাম লাগছিল ওই দিনের জার্নিটা করে। আর রইস পরিবহনের সবার ব্যবহার খুবই ভালো ছিল। সো অফিসিয়ালি আমরা ওভারটেক করে ফেলি। আর এরই মধ্যে আমরা ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড পর্যন্ত চলে যাব কিছুক্ষণের মধ্যেই। বন্ধুরা, তারপর দুইটা পঁচপান্নর দিকে আমরা ভৈরব ব্রিজের টোলটা দিয়ে দেখতে পারতেছেন, ভৈরব ব্রিজের টোলটা আমরা দিয়ে দিলাম। এবং তারই মধ্যে শ্যামলী পরিবহনের একটা বাস আমাদের ডান পাশ দিয়ে আমাদেরকে ওভারটেক করে চলে যায়। আহ, মানে ও সুযোগে সদ্ব্যবহার করে আর কি, সমস্যা নাই। আমরা আবার ওকে ব্রিজ ক্রস করার সাথে সাথেই আমাদের ড্রাইভার আঙ্কেল ওকে ওর প্রাপ্য বুঝায় দেয়, মানে ওভারটেক ফেরত দিয়ে দেয় আর কি। সো দেখতেই পারতেছেন আমরা অবশেষে চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড।
প্রায় দেড় ঘন্টা দুই জায়গায় থাকার পর আমরা ওই জায়গা থেকে বের হলাম।
সো ভৈরব ব্রিজ থেকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড আসতে আমাদের প্রায় দুই ঘন্টা লাগছে।
একটা অবস্থা, পাঁচটা বেজে গেছে এখানে।
আর এখানে আরো তিন ঘন্টা আমরা বসেছিলাম। তারপর সাতটা তিরিশ বা সাতটা সাড়ে সাতটার দিকে আমরা জ্যাম ছুটে একটু একটু করে। সো দেখতেই পারতেছেন এগুলো সব নাইট কোচ, রাতের ঢাকা থেকে ছেড়ে আসছে, সবাই ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে আটকা পইরা যায়। সো দেখতেই পারতেছেন এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড। সো ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড ক্রস করে এখান থেকে আবারও আমাদের মাধবপুর তথা আমাদের হোটেল আহ হাইওয়ে ইনে যেতে প্রায় আরো দেড় তিন ঘন্টা লাগা যায় বা দুই ঘন্টা এরকম লাগা যায়। সো এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব নাইট কোচ, যা প্রায় সাত আট ঘন্টা ধরে ঢাকা সিলেট হাইওয়েতে আটকায় আছে। আর এগুলা মূলত রাত্রে একটার আগে ছেড়ে আসছিল সিলেট থেকে। সো প্রত্যেকটা বাস এখানে জ্যামে আটকে আছে, দেখতেই পারতেছেন। সো জ্যাম ধীরে ধীরে ঠেলে ঠেলে আমরা কিন্তু আহ ইয়া ব্রিজে চলে আসি, শাহবাজপুরের যে ব্রিজ ওইটা দেখতেই পারতেছেন, এটা হচ্ছে ব্রিজ। তো দেখতে থাকেন, আমি আপনাদের সাথে হোটেল ব্রেকে যেয়ে আবারও কথা বলতেছি।
ইয়া, ওইদিকেও পুরা একটা অবস্থা।
এই ধরেন এই- এই ব্রিজ যখন ভাঙে না, এই ব্রিজ, এই ব্রিজ তিন দিনে গেছিল।
গাড়ি ছেলে ওই গাড়িটা একটা সামনে আসে বাম দিয়ে ঢুকেছে, দুইটাই যাও গ্রামের ভিতর দিয়ে রাস্তা সুন্দর, গাড়ি ঢুকেছে, ভাসে যাচ্ছে।
আমরা এখন আছি হবিগঞ্জে, আর এটা হচ্ছে হাইওয়ে ইন হোটেল। সো দেখেন আমাদের বাস এখানে রাখা আছে, আর এখানে আমাদের বিশ মিনিটের ব্রেক দিছে। সো ভাই অনেকক্ষণ জার্নি করে ফেলছি। আমাদের জার্নি স্টার্ট হয়েছিল ছয়টার দিকে, আর এখন বাজতেছে সকাল আটটা। মানে গতকাল ছয়টার দিকে আমি জার্নি স্টার্ট করছিলাম চাপাই থেকে, আর এখন বাজতেছে আটটা। সো প্রায় চোদ্দ ঘন্টা জার্নি করে ফেলছি। আরও আমার বাসায় যেতে দুই তিন ঘন্টা তো লাগবে, সো সতেরো ঘন্টা। আশা করি আজকের ব্লগটা আপনারা খুবই এনজয় করতেছেন, সো দেখতে থাকেন। আর এটা হচ্ছে আমাদের বাস রইস পরিবহন, আর প্রচুর জ্যাম ছিল যা আপনারা ভিডিওটাতেই দেখছেন। সো এনজয় করতে থাকেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও, তারা প্লিজ কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান আর সাপোর্ট করুন। সো আশা করি আপনারা সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা, তারপর আমরা আটটা উনষাটের দিকে ইয়াতে চলে আসি শায়েস্তাগঞ্জে। এটা হচ্ছে শায়েস্তাগঞ্জ, আর শায়েস্তাগঞ্জের বাম পাশে হচ্ছে হবিগঞ্জ মেইন শহরে যাওয়ার রাস্তা। সো আমরা শায়েস্তাগঞ্জের গোল চত্বর ক্রস করি, দেখতেই পারতেছো। সো এখানে অনেক প্যাসেঞ্জার নেমে যায়। তারপর আমরা শায়েস্তাগঞ্জের গোল চত্বর ক্রস করে আহ যেই নতুন ব্রিজ বলে ওই ব্রিজটাতে চলে আসি। এই ব্রিজটাও আমরা ক্রস করতেছি, দেখতেই পারতেছো। সো ব্রিজটা কিন্তু সকালবেলা দেখা খুবই সুন্দরভাবে ভিডিওটাতে উঠছে। তারপর আমরা মিরপুর বাইপাসে চলে আসি, আর এখান থেকে বাইপাস নিয়ে আমরা ডানে ইন করে ফেলবো। আর সোজা হচ্ছে সিলেটে যাওয়ার রাস্তা শেরপুর হয়ে, আর ডান পাশে যে রাস্তাটা হচ্ছে সেটা দিয়ে আমরা যাচ্ছি মূলত শ্রীমঙ্গল মৌলভীবাজার হয়ে, তারপর শেরপুর হয়ে আমরা সিলেট যাব। সো এখন তোমরা অনেক সুন্দর সিনারি দেখতে থাকবা। এখন আমি কোনো কথা বলবো না, রিয়েল লাইফ সাউন্ডটা তোমরা শোনো এবং তোমরা এনজয় করতে থাকো ভিউয়ার্স। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ।
সো ভিউয়ার্স, আমরা মৌলভীবাজার বাস টার্মিনালে আছি, আর বরাবর ষোলো ঘন্টা লাগছে, because চাপাই থেকে বাস ছাড়ছিল ছয়টা একে, পুরো ষোলো ঘন্টা। আরও লাগবে এক দেড় ঘন্টা তো লাগবেই সিলেট পর্যন্ত পৌঁছাতে। সো দেখতে থাকো তোমরা। ভিউয়ার্স, এখন বামে হচ্ছে ঢাকার রাস্তা, আর আমরা সোজা চলে যাব সিলেটের রাস্তায়। সো দেখতেই পারতেছো, এটা হচ্ছে একটা চত্বর আর কি, বা স্কোয়ার বা সার্কেল। সো আমরা সোজা চলে যাব। সো এদিকে হচ্ছে ঢাকা যাওয়ার রাস্তা। আমরা যদি মৌলভীবাজার না ঢুকতাম তাহলে কিন্তু আমরা এদিক দিয়ে আসতাম, এদিকে এসে ওই দিক দিয়ে বের হয়ে যেতাম সিলেটে। তো দেখো দশটা চৌচল্লিশ বাজতেছে, আর এখন আমরা শেরপুর ব্রিজ ক্রস করলাম। হ্যাঁ, সামনে টোল প্লাজা আছে, এখানে টোল দিবে আমাদের ড্রাইভার আঙ্কেল। তো দেখতেই পারতেছো তোমরা।
বন্ধুরা, এভাবেই আমরা সিলেটে ইন করতেছিলাম, আর বৃষ্টি প্রচুর বেড়ে গেছিল, দেখতেই পারতেছেন আপনারা। সো এইভাবেই আমরা সিলেটে ইন করতে করতে সময় বাজতেছিল এগারোটা এগারো মিনিট, আর আমরা এখন আছি লালা বাজার। সো লালা বাজার ক্রস করার পরে আমরা তেলি বাজারে চলে আসি। বাম পাশে হচ্ছে সুনামগঞ্জ যাওয়ার রাস্তা। যাই হোক, আশা করি আজকের ট্রাভেলিং ব্লগটা, আঠারো ঘন্টার ব্লগটা আপনাদের খুবই ভালো লাগছে। কেউ যদি রাজশাহী, ঢাকা, সিলেট থেকে দেখে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। আর এদিকেই হচ্ছে সুনামগঞ্জ যাওয়ার রাস্তা। যাই হোক, আমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি, সো রেটিংটা দিয়ে দিই। আমার কাছে রইস পরিবহনের সার্ভিস ভালোই লাগছে। দশে আমি যদি দেই, আমি দশে দিব নয় দশমিক পাঁচ। ওনারা কোনো এক্সট্রা লোকাল প্যাসেঞ্জার তুলে নাই, সো এটা খুবই ভালো দিক। আর আমি কিন্তু ওনাদের ব্যবহারও খুবই ভালো পেয়েছি, এমনকি ড্রাইভার আঙ্কেল আমাকে ইনভাইট করছিল রাতে ওনাদের সাথে খাওয়ার জন্য, বাট আনফরচুনেটলি আমি কোনোখানে মানে বড় কোনো জার্নি করলে আমি রাতে তেমন কিছু খাই না, একমাত্র কফি খাই, তার জন্য আমি খাই নাই। সো না হলে খাইতাম আর কি। সো আশা করি আজকে ট্রাভেলিং ব্লগটা আপনাদেরও ভালো লাগছে। আর সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন, যারা মূলত বাস লাভার আছেন তারা বাস লাভার কমিউনিটির মধ্যে শেয়ার করে দিয়েন। আর আজকের মতো আমি বিদায় নিই ভিউয়ার, সবাই ভালো থাকেন আর সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তীতে আরো কোনো নতুন ভিডিওতে। আর যারা যারা সাবস্ক্রাইব করে নাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান।